হে বেড়ে এনে খাড়ে খাড়ে মোবাইল টিপতেছস, জনিমা মারা গেছে দেখতে গেছস?
এই মিয়া, আমার কি মিয়া কে খে খে বসে মিয়া? হ্যাঁ, আমি দেখ দেখতে যামু। হ্যাঁ, কে আমরা একবার ফোন দিয়ে কইছে মিয়া যে আমার দেখতে আয়।
তুতলা করে তুতলা দাঁড়ায় মইরা গেছে গা।
কেমনে? এ এ এ এক তুতলা আরেক তুতলা রে, তু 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 তুতলা বেটা, তো তো তোর কথাই কম না বেটা।
দুই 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 থো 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 লাল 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 লাখ লাগছে। তুই তো তোতলা এক তো আর তো আয়।
কাকা কাকা, আপনার মা মায়েরা তো সেই পুরাই মায়াবরী।
কাকা, আপনার মায়ের দেখে আমি আসরত্ব।
বাঙ্গির পুতেরা কি শুরু করছো? কাগলে সবাস করি।
চাচা ভাতিজারা কি শুরু করছে, ও কাহিনী দেখে আমি গর্ভবতী।
দূর হালার করে হালা দণ্ড মূর্খ, বাংলায় কসকা ইংরেজিতে কবি প্রেগনেন্ট।
ওই আব্বা লন আপনার বিড়ি।
বিড়ি আনছিস ভালো কথা বাঙ্গির ভূত, বাকি টাকাটা ফেরত দে।
বাকি টাকাতে আমি জুস খালাইছি।
জুস খাইলাইছিস?
হ্যাঁ।
যা খাইলাইছিস, শহর এনে শহর বাঙ্গির ভূত, যা শহর।
দাঁড়িয়ে যান কে?
বাঙ্গির ভূতে কোন জুস খাইছে রে?
ওই আব্বা আব্বা আয় আপনি চো চো চোখ ডাক্তার দেখামু।
বাঙ্গির ভূত আমি চোখে তো ঠিকই দেই।
আপনি আমার লোমড়া দেন মিয়া। আমার পঁচিশ বছর পূর্ণ গেছে মিয়া, হে হে হেরে চো দেন না। আইন মিয়া আপনাকে দেন আয়। বি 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 আর বয় বয় পার হয়ে গেছে মিয়া, হেরে চো দেখেন না। আপনি সব সব দেখেন আইন মিয়া। নতুন বিয়া করছি, বউটা আমার ফাটাফাটি হইছে।
কি ছোট ভাই, তুমি নাকি নতুন বিয়া করলা?
ভাই আপনাকে দোয়া তো ভাই নতুন বিয়া করলাম ভাই, দোয়া করেন।
তোমার লেগে আমার লোমের দোয়া করো। আমার তেত্রিশ বছর পার হয়ে গেছে, তোর বিয়ার ফুল আর ছুটলো না। আমার তো আমি বাঁচি না ভাই, বলে দোয়া করুন, লোমের দোয়া করুন তোমার।
No, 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 no.
ভাই বিসি কার?
ভাই আমার।
না ভাই, মাইকে তাহলে বিসি নিতে আপনার বিসি নিয়ে গে।
আমার ভেতর বানা দিয়ে গেল গা, ওর মো এলাম গা।
এই বাঙ্কির বুতলা বাবা, তাহলে ওই হাত কত দিলাম।
আমার বাপে আমার হাত খরচ না চাইতে দিছে, এটা আমার বাপ না, এটা আমার বড় ভাই।